ঋণ দিয়ে মুক্ত ভাবে ইনসাফ রক্ষার উপায় কি আমি যদি রাস্তায় কোনো মূল্যবান জিনিস দেখেও রাস্তা থেকে না তুলি তাহলে কি আমার দায়িত্ব অবহেলার গুণা হবে নাজদিন হাসান আপনি লিখেছেন আমি অসুস্থার জন্য বাথরুমে যেতে পারি না আমার সবার ঘরে একটি এর পদ আছে এখন এটা কি বাথরুম হিসাবে গণ্য হবে মানে এখানেও কি বাথরুমে যেসব রুলস আছে ওইগুলো ফলো করতে হবে আর এখানেও কি জিন বা শয়তান থাকতে পারে অসুস্থার জন্য বাথরুমে আপনি যেতে পারছেন না আপনার রুমে যদি কমর থাকে তাহলে কমন এর আশপাশের জায়গাটা যখন ঢুকবেন আপনি অর্থাৎ কমর যখন প্রাথমিক তার আগে আপনি বাথরুমের দোয়া পড়বেন এবং একইভাবে আপনি বের হওয়ার সময় দোয়া পড়বেন ইশাআল্লাহ এই সন্ধ্যা গুলো আপনি মেনে চলবেন তাহলে ইশাআল্লাহ দুষ্ট জিনের ভদ্রুপ থেকে আপনি রক্ষা পাবেন যদি কারোর আপনার টয়লেট বা বাথরুম এর জন্য কোনো আপনার বিশেষ ব্যবস্থা না থাকে এবং উন্মুক্ত জায়গা কেউ করেন তাহলে সেক্ষেত্রে তিনি একই ভাবে আমল গুলো করবেন এরপরে নো অল অ্যাবাউট এডুকেশন এই আইডি থেকে আমাদের ইউটিউব চ্যানেলে আপনি প্রশ্ন করেছেন অমুসলিমের সাথে হ্যান্ডশেক করা যাবে কি অমস্তিমের সাথে মুসাফা বা হ্যান্ডশেক করা যাবে কি যাবে না বিষয়ে হাদিসের সরাসরি কোনো দিক বা নির্দেশনা নেই সালামের বিষয়ে দিক এবং নির্দেশনা আছে ওইটার উপরে তুলনা করে যেহেতু দুইটা প্রায় একই ধরনের আমল সেটার উপরে তুলনা করে বেশিরভাগ ফোকা একরাম বলেছেন যে কোনো অমুসলিম যদি আপনার সাথে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে আপনি সৌজন্য সত্তা রক্ষা করতে গিয়ে আপনি তার সাথে হাত পাড়িয়ে মুসাফা করতে পারেন এছাড়া আপনার প্রতিবেশী কোনো অমুসলিম যার সাথে মুসাফা না করলে তিনি ভুল বুঝতে পারেন মনে কষ্ট করতে পারেন সেক্ষেত্রে তার সাথে মুসাফা করতে পারেন আর এছাড়া সাধারণ অবস্থায় আপনি নিজে থেকে সেদে কোনো অমুসলিমের সাথে মুসাফা করতে যাওয়া তার সাথে আপনি অন্তরঙ্গ প্রকাশ করতে যাওয়া এ বিষয়ে আপনার বেশিরভাগ ফোকা একরাম মাকরু বলেছেন তবে সেটি হারাম বা সুস্পষ্টভাবে নিষিদ্ধ নয় কারণ বিষয়ে কোরআন হারিসে সুস্পষ্ট কোনো নিষেধাজ্ঞা পৃথকভাবে নেই মাসুদ আপনি লিখেছেন আমি যদি রাস্তায় কোনো মূল্যবান জিনিস দেখেও রাস্তা থেকে না তুলি তাহলে কি আমার দায়িত্ব অবহেলার গুণা হবে দেখুন আমরা যদি কোনো মূল্যবান জিনিসপত্র পাই এবং সেটি পাওয়ার পর তুললে আমি সেটা খেয়ে ফেলবো না বা আমার দ্বারা তসরুফ হবে না এরকম আস্থা যদি নিজের প্রতি থাকে তাহলে সেটা তো অবশ্যই তোলা যাবে তোলাতে দোষের কিছু নেই আমাদের দেশে অনেকে মনে করেন যে হারানো জিনিস বা কুড়িয়ে পাওয়া জিনিস যদি তোলেন কেউ তাহলে সেক্ষেত্রে দ্বিগুণ দান করতে হবে এটা ভুল ধারণা বরং আমরা যে তুলব সে তুলে ওইটা আবার আমরা প্রাপকের কাছে দেওয়ার জন্য দীর্ঘদিন পর্যন্ত কোনো পারবো না এক বছরের কথা আছে ঘোষণা করতে হবে প্রাপককে খুঁজে বের করার চেষ্টা করতে হবে না পেলে তখন সেটাকে যথা নিয়মে ব্যয় করতে হবে তখন কথা হলো যে যদি কেউ পান তাহলে তিনি তুলে উপযুক্ত ব্যক্তি খুঁজে তারপরে এটার যে দায়িত্ব আছে সেটা আদায় করবেন এবং নিজের প্রতি আশা থাকবে অবশ্যই তুলতে পারেন আর যদি তিনি না তুললে বরং অন্য কেউ তুলে সেটার ব্যবহার করবে বা অতস্রুপ করবে এরকম আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে এবং তারপর করাটাই উচিত এবং কর্তব্য অনেক এটাকে ওয়াজিব বলেছেন মুখতার আহমদ এডি আপনি লিখেছেন ঋণের পরিমাণের চেয়ে অতিরিক্ত গ্রহণ করলে সুদ হিসেবে গণ্য হয় কিন্তু অতিরিক্ত গ্রহণ না করলে অনেক সময় ঋণদাতাকে ক্ষতিগ্রস্ত হতে হয় মুদ্রাস্ফীতির কারণে প্রতি বছর টাকার দাম কমছে এক লাখ টাকা দিয়ে এখন যা কিনতে পারবো এক বছর পর তা পারবো না তাহলে ঋণ দিয়ে সুদ মুক্ত ভাবে ইনসাফ রক্ষার উপায় কি দেখুন ঋণ দিয়ে একটা ইবাদত এটা লাভের জন্য দেয়া হয় না এবং এক্ষেত্রে যদি সামান্য ক্ষতি হয় সেই ক্ষতিটা আমরা পুষিয়ে নিতে পারি অপার্থিব যে উপকারিতা আছে যে সবাব আছে বিপুল পরিমাণ কোন কোনো কোনো এটা এটাকে যে পরিমাণ ঋণ দেওয়া হয় অনেক সময় পরিমাণ দান বা কোনো ক্ষেত্রে তার চেয়ে তো বেশি সাব পাওয়া যায় এই জন্য অপার্থীব উপকারিতা বিবেচনা করে এক্ষেত্রে ছাড় দেওয়া উচিত অর্থাৎ ঋণ লাভ ছাড়া লাভের চিন্তা না করে ঋণ দেওয়া উচিত এবং এক্ষেত্রে আমার যদি মুদ্রাস্ফীতির কারণে কিছুটা ক্ষতি হয় অফুরন্ত সবের মাধ্যমে সেটা পুষিয়ে যাবেন সালা বেদিন তবে সেই সাথে এটাও আমাদের মনে রাখতে হবে যে যিনি ঋণ নিয়েছেন তিনি যার কাছ থেকে ঋণ নিয়েছেন পরিষদের সময় তাকে যদি একটু বাড়িয়ে দেন সেটা উত্তম এবং শূন্য বিভিন্ন হাদিস দ্বারা সেটি বোঝা যায় কোনো চুক্তি নেই কিন্তু নিজে থেকে তিনি বাড়িয়ে দিয়েছেন এটা প্রশংসনীয় এবং এটি তার করা উচিত যে মুদ্রাস্ফীতি এবং বিভিন্নভাবে ঋণ যিনি দিয়েছেন তিনি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটি একটি মাথায় রেখে এবং তার প্রতি তার যে অবদান আছে সেটা স্বীকৃতি

অঞ্চলে যদি সে অঞ্চলের প্রচলিত পোশাক থাকে সেই পোশাক পরিধান করাটাই হলো ইসলামের নির্দেশনা প্রচলন আছে আমরা লুঙ্গি পরে থাকি আমাদের উচিত না যায় বা সরিয়ার কোন বিধান না হয় সেদিকে আমরা খেয়াল করবো আজকাল আক্ষেপের বিষয়ে আমরা দেখি যে আমাদের অনেক তরুণ ভাইরা অনেক কিশোর ভাইরা তারা লুঙ্গি পড়তে চান না তারা লুঙ্গি মোটেই পড়তে চান না তারা এই ত্রিকোয়াটার হাফ প্যান্ট ইত্যাদি এগুলো পরে থাকেন এগুলো পরে তারা নিজেদেরকে স্মার্ট মনে করেন তারা করেন এটি হলো আসলে একজন মানুষ যখন হীনমন্য হয়ে পড়ে একজন মানুষ যখন নিজের বিশ্বাসের প্রতি তার আস্থা এবং বিশ্বাস দুর্বল হয়ে পড়ে তিনি যখন অন্যের কৃষ্টি এবং কালচারকে ধার করার মতো প্রবণতা তার মধ্যে থাকে এবং নিজবৃত্তি করার মানসিকতা থাকে এবং স্বাধীন চেতা মানসিকতা না মানে অতিরিক্ত স্বাধীন চেতা মানসিকতা থাকে যার ফলে তার স্বকীয়তাই তিনি হারিয়ে ফেলার মতো পর্যায়ে চলে যান এরকম মানসিকতার কারণে কিন্তু এগুলো হয়ে থাকে অতএব এই কালচারগুলো আমাদের জন্য কোনো ভালো কোনো কালচার নয় আল্লাহ তালা আমাদেরকে বোঝার তোফিক দান করুন তো খোলা হলো যে হাঁটু যদি ঢাকা পড়ে তাহলে সেটা পরা যায় তবে যদি এ ধরনের পোশাক এবং মধ্যে থাকে তাহলে এটাকে বর্জন করা উচিত আমাতুল আপনি লিখেছেন অমসিম প্রধান দেশে তাদের জবে করা প্যাকেট জাত খাওয়া যাবে কিনা অমসিম দেশে যারা বসবাস করছেন বা সেখানে গিয়েছেন কোনো কারণে সে সমস্ত দেশে যে সমস্ত পশুর গোস্তু ইত্যাদি প্যাকেটজাত পাওয়া যায় বিভিন্ন গ্রোসারি শপ ইত্যাদিতে সেগুলো আমরা খেতে পারব কিনা যে এ হিসাবে এর উত্তর হলো যে এগুলো যদি কোন আহলে কিতাপ অর্থাৎ তুমি ইয়াহুদি খ্রিস্টান বা কোনো আসমানি গ্রন্থে বিশ্বাসন রবীন্দ্রনাথের রেসুলে বিশ্বাস করেন যেমন খ্রিস্টান আছেন ইয়াহুদি আছে তাদের জবে করা যদি কোনো পশু হয় তা বা তারা জবে করেছেন এরকম যদি জানা যায় বা তাদের এলাকা হয় তাহলে সেখানকার পশু খাওয়া যাবে আল্লাহতালা কোরআনকারী মেয়ে সুরায় মায়াদার পাস্তম রায়তে বলেছেন অহিল্লা আলিয়াম অহিল্লাকুম তৈলাক তৈবাদ অর্থাৎ লেবিনা উতুল কিতাব আজ তোমাদের জন্য হালাল খাবার সমূহকে পবিত্র খাবার সমূহকে হালাল করা হয়েছে এবং আহালে কিতাপ তাদের খাবারকেও তোমাদের জন্য হাল করা অর্থাৎ তাদের জবে করা পশু তোমাদের জন্য খাওয়া করা হয়েছে তবে শর্ত হল তাহলে কিতাবরা যে পশু জবে করবে সেই পশু জবের ক্ষেত্রে তারা আল্লাহর নাম নিতে হবে এবং দ্বিতীয়ত হল সেই পশু জবে করার ক্ষেত্রে পশু জবের যে শর্ত আছে যেমন রক কাটা এটা নিশ্চিত হতে হবে যদি এ দুটা নিশ্চিত হয় তাহলে তাদের জবে করা পশু আপনি খেতে পারবেন তবে আহলে কিতাবরা জবে করার সময় তো আমরা দাঁড়িয়ে থাকতে পারবো না রক কেটেছে কিনা বিসমিল্লা বলেছে কিনা এই জন্য তারা যদি জবে করে থাকে সচরাচর তারা আল্লাহর নাম নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সুধারণাবশত তাদের জবে করা পশু খাওয়া যাবে হয়েছে তিনি আপনি এটা নিয়ে আপনার দরকার যদি এটা করে থাকে কিন্তু বাস্তবতা হলো যে আজকের পৃথিবীতে আমরা জানি যে খ্রিস্টানরাহদিরা তারা আল্লাহর নাম নেয় না বললে চলে এবং তাদের মধ্যে তাদের নিজেদের

গ্রোসারি সবগুলোতে হালাল সার্টিফাইড থাকে বিভিন্ন দেশে আমি জাপানে দেখেছি বিভিন্ন দেশে আপনার সে দেশের অলামায় ক্রাম সংশ্লিষ্ট আপনার পশু জবের ক্ষেত্রে সেরিয়া প্রতিপালন করা হয়েছে কিনা নিয়ম মানা হয়েছে কিনা সেটা দেখে যাচাই করে তারা হালাল সার্টিফাইড করে থাকেন তো তাদের সার্টিফিকেশন দেখে তাদের আপনার সার্টিফিকেট দেখে হালাল এটা লেখা দেখে সেই প্রতিষ্ঠান যদি এটাকে নির্ভরযোগ্য মনে করে সার্টিফিকেট দিয়ে থাকে তার উপর নির্ভর করে আমরা খেতে পারি কোনো অসুবিধা নেই মুসলিম আমুন আপনি এডি থেকে লিখেছেন আমার স্বামী মেরিনা কাজের সূত্রে তাকে দেশের বাইরে জাহাজে থাকতে হয় আমরা ভিডিও কলে কথা বলি তবে সেই একটু খোলামেলা ভাবে দেখতে চায় এবং খোলামেলা ছবি চায় তাকে এটা দেয়া বৈধ হবে কিনা এবং এ বিষয়ে উত্তর হলো যে স্বামী স্ত্রী একে অন্য দ্বারা উপকৃত হতে পারবেন এবং একে অন্যের শরীরের যে কোনো অংশ থেকেই তারা আপনার তাদের যে জৈবিক চাহিদা আছে সেটা সেটা পূরণ করতে পারে দেখার মাধ্যমে হতে তবে আমরা জানি সবাই যে ওবার ফোনে বা বিভিন্ন যে আদান প্রদান করি বা কথাবার্তা বলি এগুলো থার্ড পার্টি মনিটর করে তাদের সংরক্ষণে থাকে এবং এটি যদি বেহাতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে যেমন স্বামী স্ত্রী অ্যাকাউন্টের মোবাইলই সেভ করার মাধ্যমে বা রেকর্ড করার মাধ্যমে ধারণ করার মাধ্যমে এগুলো ঘুমের চোখে চলে যেতে পারে সে আশঙ্কা যদি থাকে তাহলে ক্ষেত্রে এগুলো করার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে তবে বেসিক্যালি এটা হারাম বা নাজায়জ কোন বিষয় নয় আর বিশেষ করে স্বামীর চরিত্রকে হেফাজত করবার জন্য এবং তার যে চাহিদা যৌন চাহিদা আছে সেটা স্ত্রী হতে পারে এই জৈবিক চাহিদা এটি পূরণ করবার জন্য তারা এই ভিডিও চ্যাট বা ছবি আদান প্রদান করার কাজটি করতে পারেন মৌলিকভাবে এটি হারাম নয় তবে সে যেন না হয় এবং ফর্দার খেলাপ না হয় অন্যরা জন্য দেখতে না পায় তাদের যেন আব্রুর ক্ষতি না হয় সেদিকটি তাদেরকে খেয়াল রাখতে হবে প্রয়োজনে সেগুলো সাথে সাথে ডিলেট করে দেওয়া ইত্যাদি